হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
তোর দিকে না এইদিকে সব নিলাম।
ভিডিও তখন থেকে চলছে।
না আমার শোনা সবাই একটু একটু এরাও ভাত রাজার কুমার তো হয়েছে।
জামাটা ও শোনা যাবে না।
পেছন দিকটা একটু।
আমাদের হ্যাপি বার্থডে সবাই বলো, হ্যাপি বার্থডে সবাইকে বল না, হ্যাপি বার্থডে সবাইকে তো একটু তোল।
হ্যাপি বার্থডে গোপাল সোনা।
এগুলো সব সাথে চেঞ্জ করে
আমি ওই
আমার রাধা গোবিন্দকে শান্ত
মারিস আমি দেখেছি। ও শোনাই দেখো জ্ঞান দিচ্ছে। গাড়ি কেমন চামুচে
দাদার হাত
ভিডিও করতে। না না তুমি হ্যাঁ তোলো।
আমার বাবা স্নান হয়ে
এগো তো আলি মশলা একটু ছবি তুলে ফেলেছি।
বাহ, খুব সুন্দর। ওই জানলা ভালো আসছে। মা গেছে, ওই দিদিরও
তোলো।
ভাই বোনদের করতে খুব
হয়ে গেল।
আবে আবে মাঝখানে ঢুকছে। এদিকে আয়, এদিকে আয়।
লোকনাথ
পেছন দিয়ে দিন।
ডাকতো ছোটবেলায়, এ ডলির বাড়ি।
তোমার দেখাচ্ছি না।
এই যে আমার বাবা, বাবা বিশান করাই, বাবার আজকে হ্যাপি বার্থডে, জয় বাবা লোকনাথ।
হ্যাঁ
সব থেকে আমার গোদো ভালো ছবি তুলছে।
লোকনাথ বাবার হ্যাপি বার্থডে। এ দাঁড়া, ভিডিও ট্রিগারে ফটো তুলছে এক
তুই যেমন ঢুকে আছিস।
লাশ।
প্রবলেম গেটে এনে বসিয়ে নি,
এই যে
মানে বড় ফটোগ্রাফার এসছে আমাদের। আরে
ঠাকুরের জামা।
বেরিয়ে খুলে যাচ্ছি 5। চুপ করো।
এ চাচা
আমি
চলে আসবে। গোপালের মামি মালা বানিয়েছে, সবই গোপাল। পড়ো বাবা, এই যে ফুলে ঢেকে গেছে। মানে পুজো পুজো এখন দাও না, দিয়ে দাও,
তালটা দিয়ে মাখাও, তালটা দিয়ে মাখাও।
আমার নাম ইচ্ছে করছে না।
আরো লাগবে, আরো লাগবে, পরে দিও।
না।
না দাঁড়াও, গত বছর কত
মোবাইল দেখছে।
মালপোয়া ভাজছে। আগে আমাদের ওই ঘর থেকে আমাদের গোটাকে দেবো। হ্যাঁ, সবাই হাই,
করি। জয় গোপাল।
জয় গোপাল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার হাত থেকে শুধু লাফাচ্ছে কেন বলো তো?
হ্যাঁ, ওই গোপালও নাচে, ও নাচে, গোপালের খাবার না।
আমার হাত থেকে লাফাচ্ছে কেন? খাবারও নাচে।
হ্যাঁ নে হয়েছে।
উল্টে দাও সঙ্গে সঙ্গে, ঘুরিয়ে উল্টে দাও।
যেগুলো পেছন নিচে রয়ে যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে।
তুমি না কি, আমি যখন দিচ্ছি না তখন তুমি ও নিয়ে ওদিকটা সরিয়ে দাও, তাহলে আমি জায়গাটা ফাঁকাটা হয়ে যায়, তাহলে তুমি দেখতে পাবে।
এই যে গোপালের মামি মালপোয়া ভাজছে, দুই মামি মিলে তালের বড়া মালপোয়া সব করেছে। আমি একটু গুছিয়ে দিয়েছি, বেশি কিছু করিনি। আমি বসে বসে হাওয়া খেয়ে যাচ্ছি, এই যে উপরে ফ্যান চলছে, বসে বসে হাওয়া খাচ্ছি।
এই মালপোয়া দুটো এগুলো দিয়ে তারপরে ওই কোটা দিতে এসেছে।
এখন মালপোয়াটা হয়ে গেলে হয়ে গেছে, আমাদের পুজো গুছিয়ে পুজো করব। এই যে মালপোয়া, কোন মালপোয়া ভেজেছে, আহা, এটা কি কি মালপোয়া ভেজেছো বাবা!
জিলাপি জিলাপি
ওই তেলে দিয়েছে, এদিক ওদিক হয়ে গেছে। এই যে মামি মালপোয়া ভাজছে।
বিখ্যাত মালপোয়া।
ওদি তুলসী পাতা দাওনি কিন্তু।
হ্যাঁ না কিছুই দিইনি, এখন দেবো।
হ্যাঁ লাগছে কিন্তু, লাগছে কিন্তু।
লাগে। ও হ্যাঁ, আংশু আছে না, আংশু, ওর 5টা স্পিনে পেন বেরিয়ে গেছে।
সবাইকে বলেছে 9টা, ওদের বলেছে 9টায় আসতে, তার আগে
আংশু আংশু
এই কটা চুড়ি আছে, দুটো দুটো চারটে ভাঙতে ভাঙতে।
ওর 5 স্পিনে পেন বেরিয়ে গেছে।
না খুলে রেখেছি।
আরে একটা বান্ডেল দিচ্ছে নারুটো পেন, ঠিক আছে দিচ্ছে, ওর 5টা স্পিনে বেরিয়ে গেছে, ফ্রি স্পিনে।
এই তো সোমবার আমি একটাই কালকে যা শেষ হয়ে যাবে, কালকে ফিরে আবার
10টা টোকেন ফ্রিতে দিচ্ছিল, ও একটা একটা করে মেরেছে, বেরিয়ে
ভেঙে সব
ওই যে হাতে ঘা টাইপের হয়ে গেল না।
গেছে। করতে গিয়ে
করিস না।
মানে দিল কিছু, দিল কিছু।
ওম নমো ব্রহ্মদেবায় ব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মং পাপাত্তম পাপসম্ভবं ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষাত্তম পাপসম্ভবं ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষं সর্ব পাপ হরং হরং। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোথায় মন্ত্রটা বলতো, সবাই মিলে বলি। লাইট।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে হরে পরমাত্মনে গোবিন্দ গোপাল বলো, বল ওইটা বল।
আরেকবার বল বল, আরেকবার বল।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো নমো। তাহলে এবার আমরা পড়ি।
Well done.
যা নিবি।
নাম যাদু বাছার
নাম রাখে
সুনন্দ
চন্দ্রবলী নাম
অভিলাষা।
উচ্চারণ করে থাকি ওম
অফ করে দিবি।
ও বাবা, যে সমস্ত কর্মের অনুষ্ঠান করা উচিত।
মাথা তোল।
ভগবদ গীতার তৃতীয় পর্যায় উদ্ধৃতির।
একটু। আসছে না, দরজার ওখানে চলে যা।
তোমার মুখ। এ ভাই, এ ভাই, ও।
তাহলে আর একটু কাছে যা,
আস্তে আস্তে যাবি সব।
ও একা।
সবাই মিলে বৃন্দাবনে যায়। সুখ বলে আয় সারি তারা করে আয়, সবাই মিলে বৃন্দাবনে যায়। সুখ বলে আয় রে সারি তারা করে আয়, সবাই মিলে বৃন্দাবনে যায়। সুখ বলে আয় রে সারি তারা করে আয়, সবাই মিলে।